আমাদের মরহুম চেয়ারম্যান আয়ানুদ্দিন ভাইয়ের সঙ্গে আমি চেয়ারম্যানই করেছি। উনি ইউনিয়নের উন্নয়নের ব্যাপারে চরম তৎপর ছিলেন। হাট ছিল না, অন্যান্য ইউনিয়ন হাটের ইনকাম পেত, উনি আমাকে বলতো, ভাই আমার হাট নাই, আমার একটু এই কাজটা করে দেন, আমার একটু কাজ করে দেন। মানে ইউনিয়নের কাজ করার ব্যাপারে ওনার চরম তৎপরতা ছিল। সময় যেহেতু নাই, আজকের এই জানাজায় আমরা সকলেই পরম করুণাময় খোদা তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কাচারি কোয়ালীপাড়া ইউনিয়নের মানুষের খেদমত করার জন্য, যে কোনো কাজ, ভালো কাজ করার জন্য কবরে আযাব থেকে ওনাকে রক্ষা করেন, ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করেন। সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
পরিশেষে ওনার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আবারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার পরিবারের সকল সদস্যদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে আপনাদের উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।